আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম আরবি বর্ণমালাগুলো কিভাবে লিখতে হয়। আজকের ভিডিওতে আমরা দেখাবো আরবি বর্ণমালাগুলো কিভাবে বারবার লিখতে হয় এবং পড়তে হয়। চলুন তাহলে শুরু করা যাক। আলিফ, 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 আলিফ। এরকমভাবে বাচ্চাদেরকে লিখতে হবে এবং পড়তে বলতে হবে। আলিফ, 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 এরকম। এরপরের হরফ বা, বা, বার নিচে এক নোক্তা, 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 বা, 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 বা। এরকমভাবে বাচ্চাদেরকে পড়তে এবং লিখতে বলতে হবে। এরপরে তৃতীয় হরফ তা, তার উপরে দুই নোক্তা, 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 তা, তার উপরে দুই নোক্তা। এরকমভাবে যদি লেখা হয় এবং পড়া হয় তাহলে অতি সহজে বাচ্চারাও শিখতে পারবে এবং বড়রাও শিখতে পারবে। এরপরে তৃতীয় হরফ সা, সার উপরে তিন নোক্তা, সা, সার উপরে তিন নোক্তা।
সা, সার উপরে তিন নোক্তা। সা, সার উপরে তিন নোক্তা। সা, সার উপরে তিন নোক্তা। সা, সার উপরে তিন নোক্তা। সা, সার উপরে তিন নোক্তা। এরকমভাবে আমরা আমাদের বাচ্চাদেরকে লেখা এবং পড়ার জন্য বলবো, তাহলে অতি সহজেই আরবি বর্ণমালাগুলো শেখা হবে এবং লিখতে পারবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে বাকি হরফগুলো নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।